রক্তের সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, হারাম উপার্জন করিয়া যে শরীরে গোশত তৈরি হয় ওই শরীর জান্নাতে যাবে না। এরকম নামাজ রোজার পরও 17 ব্যক্তি সরাসরি জান্নাতে যাইতে পারবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। এ হাদিস আল্লাহ নবী বললেন তিন ব্যক্তি জান্নাতে যাবে না। আবার অন্য হাদিসে বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা মান্নানুন ওয়ালা বখিলুন ওয়ালা ওয়াকুল ওয়ালিদাইন। আল্লাহর রাসূল বলছেন যে মানুষকে দান করে উপকার করে খোঁটা দেয় ওই ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না। আবার বলছেন উকুকাল ওয়ালিদাইন, যে পিতা মাতাকে কষ্ট দেয় সে জান্নাতে যাইতে পারবে না। এভাবে 17 শ্রেণীর ব্যক্তির কথা আল্লাহর নবী বলছেন নামাজ রোজার পরও তারা জান্নাতে যাইতে পারবে না। তা আমার যে আলোচ্য বিষয় উকুকুল ওয়ালিদাইন, বিররুল ওয়ালিদাইন, হক্কুল ওয়ালিদাইন, যদি পিতা মাতার সঙ্গে অসৎ আচরণ করে, আল্লাহর নবী বলছেন ওয়া আকুল ওয়ালিদাইন, পিতা মাতার অবাধ্য সন্তান কখনো জান্নাতে যাবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। ইবাদত বন্দেগী করে কোনো লাভ হবে না। আবার হাদিস আল্লাহর নবী বলছেন রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাকাতুহু সাকাতুল ওয়ালিদাইন। আল্লাহ রসুল বলছেন পিতা মাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, পিতা মাতার অসন্তুষ্টি আল্লাহ রব্বুল আলামিনের অসন্তুষ্টি। আপনি যত ইবাদত বন্দেগী করেন, যদি আপনার পিতা মাতা আপনার উপর নারাজ থাকে তাহলে ওই ইবাদত আল্লাহর দরবারে পৌঁছবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল বলছেন এরকম অসংখ্য হাদিস হকুল ওয়ালিদাইনের ব্যাপারে, যেটা দুই একদিনের সাবজেক্টে এর আলোচনা করি শেষ করা যায় না। যে আপনি এরকম কষ্ট দিবেন যে পিতামাতাকে, আল্লাহর নবী বলছেন তাদের জন্য জান্নাত হারাম, এরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। তবে ঈমান নিয়ে যদি যায়, কোনো একদিন আল্লাহ পাক যদি জাহান্নাম খাটে ফায়সালা দেন, সেটা হচ্ছে পরবর্তী ব্যাপার। প্রথম স্তরে এই অবাধ্য সন্তান পিতামাতার, তারপরে দায়ুস এবং মুদমিনুল খামরু, যে স্থায়ী মদ পান করে, নিয়মিত মদ পান করে, মদ এরা নামাজও পড়তেছেন, মদ পান করতেছেন, এই আবার মদ খাবা বলি যান, এটে থাকি শুক্রে হাট থাকি করে করে ছড়ান, করে শালকে দাও, করে কোন জায়গা, এরকম শুক্রে হাট থাকি যান মদ খায় আইসেন, নামাজও পড়েন, আবার ওরে যা মদ খায় আইসেন, এ নেশাও আপনার আছে। জোরে বলি নাউজুবিল্লাহ। আমি কারো নাম বলছি না, আমার মুসল্লি এটা জানি। তাহলে এখন আমার মুসল্লি যদি এরকম হয়, আবার এই অবস্থায় যদি মৃত্যুবরণ করেন, আল্লাহর নবী বলছেন সে বেঈমান হয় মারা যাবে। ওভারলোড করে ফেলছেন, মদ খাইতে খাইতে মস্তিষ্ক বিকৃতি, আপনার হিতাহিত জ্ঞান নাই, এই অবস্থায় মৃত্যুবরণ করলে সে কাফের হয়ে মারা যায়। আর কাফের জন্য আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাযীনা কাফারু লা ইয়াদখুলুল জান্নাতা, আল্লাহ বলছেন কাফির, ইন্নাল্লাযিনা কাফারু ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা, যারা বেঈমান হয়ে মারা যাবে তারা কোনো দিনও জান্নাতে ঢুকবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। তারা কাফের হয়ে মারা যাবে যারা মুশরিক হয়। মদ পান করতে করতে যদি মারা যান এই অবস্থায় সে বেঈমান হয়ে মারা যায়। এরকম যদি আপনি অন্য কোনো গোনার কাজ চুরি করতে করতে যদি মারা যান সেও বেঈমান হয়ে মারা যায়। এরকম অনেকগুলো কাজ লুণ্ঠন করতে করতে যদি আপনি মারা যান, এই সময় ঈমান থাকে না, ঈমান হরণ হয়ে যায়। এই জন্য এই অবস্থায় যদি আপনি মারা যান তাহলে বেঈমান হয়ে মারা যাবেন, তাহলে বেঈমানের জন্য জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই, সে জান্নাতে কোনো দিনও ঢুকবে না। জোরে বলি নাউজুবিল্লাহ।